আসসালামু আলাইকুম। আমি তরিকুল ইসলাম চলে আসলাম আসুন পরিবর্তন হই ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভে। কে কে আছেন আমাদের সাথে? যারা যারা যুক্ত হয়েছেন অলরেডি তাদের সকলকে অন্তরের অন্তরস্থল থেকে অনেক ভালোবাসা জানাচ্ছি। আর যে যে জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমাদের আজকে লাইভে যুক্ত হয়েছেন। আর রিকোয়েস্ট করব, আমাদের সাথে আড্ডা দেওয়ার আগেই সর্বপ্রথমে যে কাজটি করবেন, আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে যেহেতু আমাদেরকে দেখছেন, তাহলে অবশ্যই একটি লাইক করে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাথে থাকবেন। যারা এখন পর্যন্ত আমাদেরকে লাইক করেননি, রিকোয়েস্ট করছি অবশ্যই লাইক করে আমাদের সাথে থাকেন এবং কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে অবশ্যই জানাবেন। যদিও ওদিকে অনেকদিন পর আজকে হঠাৎ লাইভে আসলাম, কারণ আজকে ছুটিতে ছিলাম, আজকে অফিস করিনি, তাই মূলত আজকে লাইভে আসা। তো চাইলাম যে আসলে অনেকদিন যেহেতু আমাদের কলেজার টুকরা ভাই বোনের সাথে দেখা হয় না, তো আজকে একটু লাইভে চলে আসি, সবার সাথে একটু দেখা দেই। এই মন মানসিকতা নিয়েই মূলত আজকে আসা। তো কে কে আছেন আমাদের আজকের লাইভে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন আছেন আপনারা এবং কোন জায়গা থেকে দেখছেন আমাদেরকে। আর দ্বিতীয় যে মেসেজটি সেটি হচ্ছে আসুন পরিবর্তন হই ইউটিউব চ্যানেলে যে ধরনের ভিডিও আপলোড করা হয়ে থাকে সেই ভিডিও ব্যাপারে আপনাদের কোনো প্রবলেম বা কোনো ধরনের কমপ্লেন অথবা কোনো ধরনের মতামত আছে কিনা সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের মতামতের আলোকেই ভিডিও তৈরি করার জন্য। আমাদের চ্যানেলে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। যারা পুরাতন আছেন তারা, আর যারা নতুন তারা এখনো যেহেতু কোনো ভিডিও আপনারা দেখেননি হয়তোবা সরাসরি লাইভ দেখছেন আজকে প্রথম, তাদেরকে রিকোয়েস্ট করব বা ইনভাইট করব আপনার ইউটিউব চ্যানেল থেকে, যে কোনো ইউটিউব চ্যানেল থেকে বাংলায় লিখতে হবে আসুন পরিবর্তন হই, তাহলে আমাদের চ্যানেলটি সবার আগে সবার আগে আমাদের চ্যানেলটি ইনশাআল্লাহ আপনাকে সাজেস্ট করবে ইউটিউবের পক্ষ থেকে। আর সাজেস্ট করার পরে আমাদের চ্যানেলটিকে চেনার উপায় হচ্ছে প্রোফাইল, ইউটিউব প্রোফাইলে আমি এবং আমার বাবা আমাদের দুজনের ছবি দেওয়া আছে, তাহলে বুঝে নেবেন যে এটা আমার ছবি বা আমাদের চ্যানেল। আর এরপরে তো ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিওটা ইমোশনাল রিলেটেড বা ভালোবাসা বিরহ এই টাইপের একটা চ্যানেল আমরা পরিচালনা করে থাকি, এই আর কি। যারা জানেন তারা তো আলহামদুলিল্লাহ জানেনই, তারা আমাদের সাথে অনেক দীর্ঘদিন যাবত আছেন। অর্থাৎ আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণায় আমাদের ইউটিউব চ্যানেল আজকে তেইশ হাজার ছয়শো সতেরো জন সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে আলহামদুলিল্লাহ। লাখো কোটি শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার দরবারে। এবং আমাদের চ্যানেলটি দিন যত যাচ্ছে তত সামনের দিকে গ্রো করছে আপনাদের ভালোবাসায় শুধুমাত্র। আর দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে, এবং যারা জানেন না আমাদের চ্যানেল সম্পর্কে তারা তাহলে ঘুরে আসবেন। আমাদের চ্যানেলের শর্ট এবং লং দুটি ভিডিওই আপলোড করা হয়ে থাকে, আপনি দেখবেন, আশা করছি আপনার ভালো লাগবে। কোনো না কোনো একটি ভিডিও আপনার কাছে ভালো লাগবে, কোনো না কোনো একটি ভিডিওর কোনো একটি অংশ আপনাকে মনে করিয়ে দিবে পুরাতন দিনের কোনো একটা স্মৃতির কথা। অর্থাৎ স্মৃতিচারণ করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি যথেষ্ট। আমাদের চ্যানেল থেকে যদি আপনি টানা পাঁচটি অথবা দশটি ভিডিও দেখেন, কোনো না কোনো ভিডিওর শব্দগুলো অর্থাৎ অথবা লেখাগুলো আপনাকে অবশ্যই মনে করে দিবে পুরনো কোনো স্মৃতির কথা। এটুকু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আর দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে, যদি তারপরে ভালো লেগে থাকে আমাদের চ্যানেলের ভিডিও, তাহলে অবশ্যই রিকোয়েস্ট করব ছোট ভাই হিসেবে আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন। আরেকটি বিষয় হচ্ছে যে অনেকেই বলেন যে আমাদের যখন আমরা ভিডিও ছাড়ি তখন আপনার কাছে নোটিফিকেশন পৌঁছায় না, অথবা আমি যখন লাইভে আসি তখন আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছায় না। তো এটার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি যে সাবস্ক্রাইব করেছেন সেটার পাশে বেল আইকন বাটন অন আছে, ওটা প্রেস করে সবসময় অ্যাক্টিভ করে রাখতে হবে। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়লে, অর্থাৎ আমি যদি কোনো শর্ট ভিডিও ছাড়ি অথবা কোনো লং ভিডিও ছাড়ি অথবা আমি নিজে লাইভে আসি, আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যাবে ইনশাল্লাহ। তখন ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে, কথা হবে অথবা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে পৌঁছে যাব আমি তরিকুল ইসলাম। তো অনেক সময় কথা বললাম, আপনারা জানেন যে আমি মূলত খুব অল্প সময়ের জন্য লাইভে আসি যখন আসি, এবং কন্টিনিউ লাইভ করতে পারি না। তারপরে যখন আসি না কেন আমি মাত্র ত্রিশ মিনিটের জন্য আসি। যদি আমার অডিয়েন্স অ্যাক্টিভ ভালো থাকে, টপ ভালো থাকে, তাহলে আমি কন্টিনিউ করে যাই। আর যদি কোনো কারণে টপ কমে যায়, অর্থাৎ ম্যান পাওয়ার অ্যাক্টিভনেসটা কমে যায়, তাহলে আমি চলে যাই আর কি। তো এখন পর্যন্ত যেহেতু আপনারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন বা এখন পর্যন্ত আমার সাথে আছেন, আমাদের লাইভ সংখ্যা হচ্ছে সাত মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড। আমরা কন্টিনিউ করার মতো মন মানসিকতা রাখছি। তবে অবশ্যই আপনাদের লাইকটা খুব জরুরি এবং কমেন্টস। আপনাদের কোনো লাইক পাচ্ছি না বা কমেন্টস এখন পর্যন্ত আসেনি, জানি না। আমাদের চ্যানেলটিকে আপনারা যারা ভালোবাসছেন তারা হয়তো বা এই চ্যানেলের যে কীরকম লাগছে আপনাদের কাছে অথবা কীরকম অভিমত সেটা যদি আপনারা আসলে না জানান তাহলে আমার সামনের দিকে এগিয়ে যাওয়াটা কষ্ট হবে। কারণ আমার চ্যানেলটিকে সামনের দিকে আপনারাই এনেছেন, একদম জিরো থেকে আজকে পর্যন্ত যতটুকু আসতে পেরেছি। এবং আমার সাথে আপনারা যারা আছেন, সত্যি এটা স্বপ্নের বাহিরে, মানে আমি কল্পনা করতে পারিনি যে আমি আপনাদের কাছ থেকে ইভেন এখন পর্যন্ত যে সাপোর্টটা পাচ্ছি, হয়তোবা আমি আমার ভিডিওর কোয়ালিটিটা লং খুব ভালো মতো করতে পারিনি, তারপর যতটুকু করছি আলহামদুলিল্লাহ আপনাদের সবার কাছ থেকে খুব ভালো সাড়া পাচ্ছি। আর শুকরিয়া মহান আল্লাহ তাআলার দরবারে। তো আমার পূর্ব থেকেই আসলে আমার লাইভের লোক সংখ্যা কম হয় অথবা লাইক শেয়ার কমেন্টস খুব কম হয়। এটার কারণ আমি আজও পর্যন্ত নিজে নিজে কখনো বের করতে পারিনি। তবে আমার কাছে মনে হচ্ছে যে হয়তোবা চ্যানেলটিকে সবাই ভালোবাসে অথবা চ্যানেলের ভিডিও ভালোবাসে। আর চ্যানেলটিকে ভালোবাসলে অথবা চ্যানেলের ভিডিওকে ভালোবাসলে চ্যানেলের যে মালিক তাকে ভালোবাসতে হবে অথবা তাকে লাইক করতে হবে, এরকম কিছু না। তো লাইভে যেহেতু আমি সবসময় ফেস ফোকাস করি, অর্থাৎ আমি সরাসরি নিজে আসি, তো হয়তোবা অনেকের অপ্রিয় হতে পারি, যার কারণে হয়তোবা লাইক শেয়ার কমেন্টস পাই না। তো যাই হোক, অসুবিধা না, আল্লাহ তাআলার সৃষ্টি যেভাবে করেছেন ওভাবে করে এগিয়ে যাচ্ছি।
তো আমাদের চ্যানেলে আপনারা চাইলে ফ্রিতে পোস্ট করতে পারবেন যে কোনো ভিডিও, যে কোনো লেখা। এবং আমরা সামনে আরেকটি মজার একটা জিনিস আনতে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের চ্যানেল সহ আমরা একটা টিম গঠন করতেছি প্রায় থার্টি ফাইভ অথবা ফোরটি মেম্বার্স দিয়ে, আর যেখানে আপনারা চাইলে আপনারা যে কোনো ভিডিওর লিঙ্ক দিলে আমরা সে ভিডিওগুলো ওয়াচ করে দিব আপনাদেরকে, ঠিক আছে? ওয়াচ করে দেবো, যদিও এটা একটা কস্ট আসবে, অর্থাৎ বিভিন্ন জায়গায় যে সার্চ করে আনা হয় সেইভাবে করে আমরা আপনার ইউটিউব চ্যানেলটিকে বুস্ট করে দিব, বা ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো সামনের দিকে নিয়ে আসার জন্য বা ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য আমরা সামনে একটা অফার আনতেছি। তো আমরা যেহেতু কোনো সফটওয়্যার বা ইঞ্জিনিয়ার না অথবা ডেভেলপার না, সেহেতু আমরা ওই পর্যায়ে যাব না। আমরা শুধু বেসিকভাবে আমরা আমাদের নিজেদের একটা স্পেশাল পার্সোনাল গ্রুপ তৈরি করব এবং এই গ্রুপের মাধ্যমে আপনারা আমাদেরকে যে ভিডিওটা আসলে মূলত ভাইরাল করা দরকার অথবা ভিউ দরকার অথবা আপনার চ্যানেলের টোটাল যদি ভিডিও থেকে থাকে সেই ভিডিওগুলো আমরা উইথিন শর্ট টাইমের মধ্যে আমরা ওয়াচ টাইম করে দিব যে কোনো একটা চুক্তিনামার মাধ্যমে, অর্থাৎ একশো মিনিট, দুশো মিনিট, পাঁচশো মিনিট এভাবে করে অল্প অল্প করে আপনারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারবেন। এটার একটা সার্ভিস আমরা চালু করতে যাচ্ছি, তবে এটা এখনো শুরু করিনি, ইনশাল্লাহ আমরা সামনের দিকে শুরু করব। আম্মু বারান্দায় দেখো, ওয়াশরুমে গোসল করো। তো আপনারা চাইলে সেই সার্ভিসটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। তবে বাহিরে অন্য অন্য ইউটিউবার অথবা অন্য অন্যদের কাছ থেকে যদি এটা কস্টিং বেশি হয়, তার চাইতে মিনিমাম আমরা অর্ধেক দামে করে দিব, কারণ এখানে আমাদের কোনো খরচই নাই, শুধুমাত্র একদম পিওর ন্যাচারাল ভাবে আমাদের যারা আমাদের টিম মেম্বাররা কাজ করবে তারা ওই একটা মোবাইল অর্থাৎ একটা পিসিতে দশটা জিমেল এইভাবে করে কাজ করবে না, একটা মোবাইল একটা পিসি এরকম করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন আমাদের টিম মেম্বার তৈরি হবে। তো ওই টিম মেম্বার থেকে আপনারা ওয়াচ টাইম পাবেন আর কি, ঠিক আছে? চল্লিশ জন মনে করেন আপনার ভিডিওর যদি টাইম হয়ে থাকে পাঁচ মিনিট, তাহলে পাঁচজনে মিলে আপনার সরি চল্লিশ জন মিলে আপনার ওই পাঁচ মিনিটের ভিডিও যদি একবার করে দেখে তাহলে আপনি কিন্তু দুইশো মিনিট পেয়ে যাবেন, ঠিক আছে? এরকম করে আপনার চ্যানেল থেকে যদি আপনারা আমাদেরকে দশটি ভিডিও দেন তাহলে কিন্তু অলরেডি কতগুলা ভিডিও হয়ে যাচ্ছে, দুইশো মিনিট মানে দুই হাজার ঘন্টা হয়ে যাচ্ছে। এভাবে করে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা পরিকল্পনা করতেছি। আর এখানে কোনো প্রফিটের কোনো প্রয়োজন নেই, আপনাদের কাছ থেকে যে টাকাটা আসবে সেই টাকাটাই আমাদের টিম মেম্বারের ওইভাবে করে ডিস্ট্রিবিউশন করা হবে। এটা কোনো প্রতিষ্ঠান না যে এখানে আমাদের লাভ রাখতে হবে, লাভ থাকবে, এরকম কোনো সিস্টেম নাই। যেহেতু এটা প্রাকৃতিক বা ন্যাচারাল ভাবে আর কি করব আমরা, সেহেতু এখানে কোনো ছলচাতুরির কোনো অপশন নাই। আমাদেরকে খুব অল্প অল্প করে পেমেন্ট করবেন, আমরা অল্প অল্প করে সার্ভিস দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? আর আমরা তো আমাদের চ্যানেলটিকে এভাবে করে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছি, আপনারাও চাইলে আমাদের কাছ থেকে এরকম সার্ভিস নিতে পারেন যে কোনো সময়। আমরা খুব রিসেন্টলি এই সার্ভিসটি চালু করব। যাই হোক, আপনারা চলে গিয়েছিলাম অন্য একটা পর্যায়ে। আপনারা কে কে আছেন আমাদের সাথে? আমাদের টপ সংখ্যা খুব কমে গিয়েছে, আমরা হয়তো বের হয়ে যাব। খুব বাজে অবস্থায় আছি আর কি। মাত্র তিনজন মেম্বার নিয়ে আমি সামনের দিকে যাচ্ছি।
আসো আমরা গুনবো। দাদা, আমরা সমান সমান ভাগ করবো, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও, এটার মধ্যে ডালো একটু একটু করে ডালো ডালো। তারপর একটু খুললা হতো বক্সটা, খুললা দাও বক্সটা।
কেন, এটার মধ্যে কি আছে? এর মধ্যে কি আছে মা?
একটু।